আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট, দলবল নিয়ে প্রকাশ্যে ঘুরছেন শেখ হাসিনা। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতেই অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে ভারতের কোথায় অবস্থান করছেন শেখ হাসিনা এ সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে ফিনান্সিয়াল সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গেই থাকছেন শেখ হাসিনা। তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতেও দেখা গেছে। এবারে জানাবো একে ফোর্টি সেভেন দিয়ে ছাত্র জনতার উপর গুলি, বাদশা গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় ছাত্র জনতার উপর একে ফোর্টি সেভেন রাইফেল দিয়ে গুলিবর্ষণের অভিযোগে কুখ্যাত সন্ত্রাসী সুলাইমান বাদশাকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার মধ্যরাতে নোয়াখালী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানাবো একশো গ্যাস কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে। গ্যাস উত্তোলনে দেশে আরও একশোটি কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বৃহস্পতিবার দুপুরে দেশে গ্যাসের মজুত পরিস্থিতি এবং ভোলায় গ্যাসের সন্ধান নিয়ে অপপ্রচার বিষয় নিয়ে কথা বলার সময় একথা বলেন তিনি। জানিয়ে দেব এস আলম গ্রুপের তথ্য চেয়েছে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থা। বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্সের কাছে এস আলম গ্রুপের মালিকদের দেশে বিদেশে থাকা সম্পদের বিস্তারিত তথ্য জানতে চেয়েছে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থা ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। জানিয়ে দেব বাংলাদেশকে আরও দুশো কোটি ডলার সহায়তা দিতে পারে বিশ্বব্যাংক। চলতি অর্থ বছরে বিশ্বব্যাংক বাংলাদেশকে বাজেট সহায়তায় সব মিলিয়ে দুশো মিলিয়ন অথবা দুশো কোটি ডলার সহায়তা দিতে পারে। চলমান প্রকল্পের অর্থ ভিন্ন খাতে নিয়ে যাওয়া হতে পারে এমন সম্ভাবনাও আছে। এতে অর্থের পরিমাণ বেড়ে যেতে পারে। বৃহস্পতিবার সচিবালয় অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকের পর এসব কথা বলেন বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রেজার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে না বলে জানিয়েছে সৌদি আরব। বুধবার এক বক্তব্যে একথা বলেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বক্তব্যে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি দখলদারি এবং অপরাধেরও সমালোচনা করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট, দলবল নিয়ে প্রকাশ্যে ঘুরছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পাঁচই অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতে অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে ভারতের কোথায় অবস্থান করছেন শেখ হাসিনা সেই সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই কারো কাছে। এছাড়া এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা। তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্কে লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গেছে। এছাড়া খবরে দাবি করা হয়েছে, শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউজে রয়েছেন। তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গেই থাকছেন। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যাবর্তনের দাবি জানাতে পারি। আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশে অস্থিতিশীলতা ঘটাতে দেবে না, কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। একে ফোর্টি সেভেন দিয়ে ছাত্র জনতার উপর গুলি, বাদশা গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন চট্টগ্রাম কোতোয়ালি থানা এলাকায় ছাত্র জনতার উপর একে ফোর্টি সেভেন রাইফেল দিয়ে গুলিবর্ষণের অভিযোগে কুখ্যাত সন্ত্রাসী সুলেমান বাদশাকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার মধ্যরাতে নোয়াখালী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত চৌঠা অগাস্ট চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর একে ফোর্টি সেভেন সাদৃশ্য রাইফেল দিয়ে গুলিবর্ষণের অভিযোগে কুখ্যাত সন্ত্রাসী সুলাইমান বাদশাকে নোয়াখালী থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। একশো গ্যাসকূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে, জ্বালানি উপদেষ্টা। গ্যাস উত্তোলনে দেশে আরও একশোটি কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বৃহস্পতিবার দুপুরে দেশে গ্যাস মজুদের পরিস্থিতি এবং ভোলায় গ্যাসের সন্ধান বিষয়ক অপপ্রচারের বিষয় নিয়ে কথা বলার সময় একথা বলেন তিনি। ফাওজুল কবির বলেন, আমরা চাই গ্যাসের যে সম্ভাবনা আছে তা বের করার। এখন থেকে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া কোনো প্রকল্প গ্রহণ করা হবে না এবং টেন্ডার দেওয়া হবে না। অতীতে যে চুক্তি হয়েছে তা পর্যালোচনা করা হবে। প্রতিটি চুক্তিতে ভালো কিছু বিশ্বাসের বিষয় থাকে, কিন্তু কোথাও কোথাও ধোঁকা দেওয়ার বিষয় রয়েছে। তাই দুটি কমিটি করা হয়েছে যা চুক্তিগুলো পর্যালোচনা করবে। লোডশেডিং কয়েকদিন বেড়েছিল, এখন কাটিয়ে উঠেছে। আমদানি করা বিদ্যুৎ বিল পরিশোধের বিষয়ে উপদেষ্টা বলেন, আমদানি করা বিদ্যুৎ বিল সহ বিভিন্ন বিল পরিশোধের জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে এক বিলিয়ন ডলার সহায়তা চাওয়া হয়েছে। বিশ্ব ব্যাংকের কাছেও এক বিলিয়ন ডলার সহায়তা চাওয়া হবে। ফাওজুল করিম আরও বলেন, চুক্তি বলবৎ থাকায় রেন্টাল পাওয়ার প্ল্যান্ট নিয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নয়, চাইলেই চুক্তি বাতিল করা যায় না। এ বিষয়ে বিশেষজ্ঞ কমিটি কাজ করছে, তাদের সুপারিশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভোলায় পাঁচ দশমিক এক টিসিএফ গ্যাস পাওয়ার কথা সঠিক নয় জানিয়ে তিনি বলেন, এখানে দুই টিসিএফ গ্যাস মজুদ আছে।
এস আলম গ্রুপের তথ্য চেয়েছে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থা। Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে এস আলম গ্রুপ এবং এর মালিকদের দেশে বিদেশে থাকা সম্পদের বিস্তারিত তথ্য জানতে চেয়েছে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থা ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বিএফআইইউর একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, সিঙ্গাপুরের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে সম্প্রতি তাদের সাথে ইমেইলের মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। সম্প্রতি গণমাধ্যমে কিছু প্রতিবেদনের পর সিঙ্গাপুর সহ এস আলম গ্রুপের বিদেশি সম্পদ নিয়ে তদন্ত শুরু হয়েছে। গ্রুপটি বাংলাদেশের ছয়টি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে ছিল। পাঁচই অগাস্ট শেখ হাসিনার পতনের পর এসব ব্যাংকের নিয়ন্ত্রণ হারায় তারা। এস আলমের হাতে থাকা ব্যাংকগুলোর বোর্ড পুনর্গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এসব ব্যাংক থেকে এক লাখ কোটি টাকা তুলে নেওয়া হয়েছে বলে জানা গেছে। বিএফআইইউ কর্মকর্তা বলেন, আমরা এস আলম গ্রুপ এবং এর মালিকদের সম্পর্কে বিস্তারিত তথ্য প্রস্তুত করছি। সে তথ্য সিঙ্গাপুরের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাংলাদেশকে দুশো কোটি ডলার দিতে পারে বিশ্বব্যাংক। চলতি অর্থ বছরে বিশ্বব্যাংক বাংলাদেশকে বাজেট সহায়তা সহ সব মিলিয়ে দুই বিলিয়ন অথবা দুইশো কোটি ডলার সহায়তা দিতে পারে। চলমান প্রকল্পের অর্থ ভিন্ন খাতে নিয়ে যাওয়া হতে পারে এমন সম্ভাবনাও আছে। এতে অর্থের পরিমাণ বেড়ে যেতে পারে। বৃহস্পতিবার সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকের পর এসব কথা বলেন বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের vice president Martin Raiser. Martin Raiser বলেন, উপদেষ্টাদের সঙ্গে কাঠামোগত সংস্কার, ব্যাংকিং খাতের সংস্কার নিয়ে কথা হয়েছে। বিশ্বব্যাংক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে এসব কাজে সহায়তা করবে। তিনি আরও বলেন, বিশ্বব্যাংক বাংলাদেশের দীর্ঘদিনের অংশীদার। এই অঞ্চলে বাংলাদেশ বিশ্বব্যাংকের সবচেয়ে বড় এবং ঘনিষ্ঠ অংশীদার। আমরা এই অংশীদারিত্ব অব্যাহত রাখতে চাই। সহায়তা প্রসঙ্গে মার্টিন রেজার বলেন, দেখুন, এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয় পর্ষদ থেকে। তাদের পক্ষ থেকে আমাদের পক্ষে অঙ্গীকার করা সম্ভব নয়। আমি অঙ্গীকার করলে তা বিষয়টি ভালোভাবে নেবেন না। তিনি আরও বলেন, চলতি অর্থ বছরের জন্য দুই বিলিয়ন বা দুশো কোটি ডলার সহায়তা দেওয়ার বিষয়টি খতিয়ে দেখা যাচ্ছে। এর মধ্যে কিছু দেওয়া হবে বাজেট সহায়তা হিসেবে, বাকিটা দেওয়া হবে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে, যেমন স্বাস্থ্য, জ্বালানি খাত। এছাড়া বাংলাদেশের সরকারি চাহিদা অনুযায়ী আরও প্রকল্পে সহায়তা দেওয়া হবে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি আরব। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া ইসরায়েলকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে না বলে জানিয়েছে সৌদি আরব। বুধবার এক বক্তব্যে একথা বলেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বক্তব্যে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি দখলদারি এবং অপরাধেরও সমালোচনা করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সালমান বলেছেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় সৌদি আরব। এই লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমরা অক্লান্ত প্রচেষ্টা চালিয়ে যাব। আর আমরা অঙ্গীকার করছি যে ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা হবে না। শুরা কাউন্সিলে দেওয়া ভাষণে এই বক্তব্য করেন যুবরাজ। বাদশাহ সালমানের পক্ষ থেকে বার্ষিক এই বক্তব্য প্রদান করেন তিনি। ভাষণের আগে যুবরাজের সামনে শপথ গ্রহণ করেছেন শুরা কাউন্সিলের সদস্যরা। নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র জানিয়েছে, তেল আবিবের সঙ্গে রিয়াদের স্বাভাবিক সম্পর্ক স্থাপনে ওয়াশিংটনের প্রচেষ্টাকে উপেক্ষা করা হচ্ছে। এর নেপথ্যে রয়েছে গত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন।
যুবরাজের শেষ বক্তব্য থেকে ধারণা করা যায়, ইসরায়েলি আগ্রাসনের অবসান না হওয়া পর্যন্ত মার্কিন প্রচেষ্টার ধোপে টিকবে না। গাজা যুদ্ধ শুরুর কয়েক সপ্তাহ আগে যুবরাজ সালমান জানিয়েছিলেন, ইসরায়েল সৌদি একটা চুক্তির সন্নিকটে আছে।